ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে একটা মেয়ের মেসেঞ্জারে রিপ্লাই না পাওয়ার জন্য কাঁদে তাকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে বিশেষ না হইলে পরে গলায় দড়ি দেওয়ার জন্য চিন্তা করে ওই ছেলেকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে জমানির মধ্যে জমানি মেটানোর জন্য রাস্তা রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সাথে করে ওকে পুরুষ বলে না আর বেটা তুমি যদি পুরুষ হও চারটা বিয়ে করো মজ মস্তি করো সাথে কমিতে লেখো বইয়ের সাথে পালে দায়িত্ব নেও নিয়ে দেখাও তোমার পুরুষের পরুচয় কতখানি পারলে দিনের দায়িত্ব নেও নিয়ে দেখাও তোমার পুরুষুতে পরিচয় কতখানি পারলে উম্মত দায়িত্ব নাও খালিদ ইবনে ওয়ালিদ আমরা তোমার ইমামতি মেনে নিব দেখি তোমার পুরুষুতে দায়িত্ব কতখানি एक्चुअली না হয় তাহলে তোমার এই পুরুষুতে পানি বন্ধ করো ইতিহাস তোমাকে মনে রাখবে না ইতিহাস মনে রাখবে খালিদ ইবনে ইতিহাস মনে রাখবে জাফর ইবনে আবু তালিব ইতিহাস মনে রাখবে আবু বকর ওমর যে ওমর পারস্যের সামনে দাঁড়িয়ে চোখে রেখে কথা বলেছিলেন ইতিহাস মনে রাখবে না আমরকে তিনি রুস্তমের সামনে দাঁড়িয়ে বলেছিলেন রুসমুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তিনটে অপশন আমাদের সামনে দিয়েছেন হয় ইসলাম কবুল করো শান্তিতে থাকবা রুস্তম বলতে পারব না তাহলে অপশন দুই তুমি আমাদেরকে জিজিয়া দিবা আমাদের অধীন হয়ে যাবা রুস্তম বলতে পারবো না তো অপশন নাম্বার তিন তলোয়ার সমাধান করবে তোমার আমার আমার মধ্যে হয় তুমি জীবিত থাকবা না আমি জীবিত থাকবো যদি এরকম হয় দেখি কে জো বাইডেনের সামনে দাঁড়িয়ে এরকম সাহসিকতা মুক্তি করতে পারেন তবেই আপনারা বললেন যে আপনাদের উম্মারা পুরুষ আমরা আমাদের উম্মার কথা বলতেছি যারা জো বাইডেনের চেয়ে ক্ষমতাশীল দাপটশালী সভ্যতার সামনে দাঁড়িয়ে বলেছিলেন তলু আর তোমার এবং আমার মধ্যে সমাধান করবে যদি এরকম না হয় তাহলে তোমরা অন্য কোনো পুরুষের উদাহরণ আমাদের কাছে এনো না আমাদের কাছে হসিবেন পুরুষ না অমুক্তম পুরুষ না আমাদের কাছে পুরুষ হচ্ছেন রসুল্লাহ সাল্লাইসাল্লাম আমাদের কাছে পুরুষ হচ্ছেন তার চাচুত ভাই জাফরিম নাবি তালেম আমাদের কাছে পুরুষ হচ্ছেন আব্দুল ইব তো আমাদের কাছে পুরুষ হচ্ছেন জাহদিন উদ্দাসিনা রজি আনুম যারা নিজের জীবনকে পারেন এবং যারা নারীদের দায়িত্ব নিতে পারেন যারা সমাজের দায়িত্ব নিতে পারেন যারা অর্থ পৃথিবীর বাদশাহ হয়ে বেকারীর মতো মতো জীবন জীবনযাপন করতে পারেন আমরা এদেরকে পুরুষ মনে করি আমরা তোমাদের আনা উদাহরণকে কখনোই পুরুষ মনে করি না